আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে দৌলতাবাদ থানা এলাকার চার অঞ্চলের পুরুষ ও নারী ঐক্যবদ্ধ হয়ে দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে কেওয়াতলা সবজি হাট থেকে দৌলতাবাদ বাজার মোড় পর্যন্ত 3 কিলোমিটার রাজ্য সড়কে পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করে। সোমবার বেলা 3টা 30 মিনিট নাগাদ দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয় মাঠে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, আইনজীবী এবং এলাকাবাসী একত্রিত হয়ে আরজিকরে নির্যাতিত ডাক্তারের শান্তি কামনার্থে 1 মিনিট নীরবতা পালন ও জাতীয় সঙ্গীতের পর প্রতিবাদী মিছিল শুরু করে রাজ্য সড়কের উপর। এই দিন এই মিছিল জনসমুদ্রে পরিণত হয়। মিছিলে 5 শতাধিক সদস্য ও মহিলা সামিল হয়। প্রতিবাদে মুখরিত হয়ে ওঠে গোটা দৌলতাবাদ এলাকা। প্রতিবাদ মিছিল শেষে সকলে কঠোর থেকে কঠোরতর প্রতিবাদী হয়ে ওঠে। মিছিল শেষে মিছিলের কর্তারা মিডিয়ার মুখোমুখি হয়ে বলেন, আমরা খুব দ্রুত দোষীদের ফাঁসি চাই এবং জনসমক্ষে নিয়ে এসে ফাঁসি চাই। আগামী দিনে কারো যেন এই ধরনের ঘটনা ঘটার সাহস না হয়। যদি দ্রুত দোষীদের আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি না দেওয়া হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন। এদিন এই মিছিল থেকে দাবি তোলা হয়, পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের নিরাপত্তা, বিভিন্ন প্রতিষ্ঠানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা, আগামী দিনে কোনো মা তার মেয়েকে না হারায়। সর্বশেষে দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রতিবাদী ভাষণ
জানি যে আরজিকর হসপিটালে যে মর্মান্তিক ঘটনা হয়েছে, একজন আমাদের ডাক্তারকে, সে আমাদের বড় দিদি, এবং তাকে যে এভাবে অকথ্য অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়েছে, সেই জন্য আমরা এই যে বিচার হতে এত দেরি হচ্ছে, সরকারের পক্ষ থেকে আমরা সেই রকম সুরাহা পাচ্ছি না, সেই জন্য আমরা সকলে পথে নেমেছি যাতে সেই দিদি বিচার পায়। এবং তার সাথে সাথে এটা শুধু সেই একজন মহিলার কথা নয়, এটা আমাদের সমগ্র নারী জাতির একটা বিচার হবে। আমরা চাই যে সরকার একটা দৃষ্টান্তমূলক বিচার কিছু আমাদের দিক, যাতে ভবিষ্যতে অন্যান্য যে কোনো জায়গায় আমাদের যাতে নারী জাতির সাথে কোনো রকম কোনো সমস্যা না হয় বা আমরা নারীরা যাতে আর কোথাও এভাবে নিপীড়িত না হই। আমাদের এলাকাটি বিক্ষিপ্ত, কিন্তু আমাদের এখানে কোনো রাজনৈতিক মতভেদ নেই। আমরা শুধু এই জন্যই বিক্ষিপ্ত যে সরকার কোনো রকম কোনো প্রচেষ্টা যে একটা ভালো সুরাহা সেটা দিতে পারছেন না। এবং আমরা এই যে দেখছেন আমরা জমায়েত হয়েছি এবং আরও অনেকে জমায়েত হয়েছিলেন এটা জানার জন্য যে সরকারের পক্ষ থেকে কি স্টেপ নেওয়া হচ্ছে এবং সেটা কিভাবে আমাদেরকে সঠিক বিচারটা দেওয়া হবে, সেই জন্য আমরা এখানে জমায়েত হয়েছি।
স্বাধীনতা 1947 সালে যে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস হয়েছে, সেখানে যে আমরা স্বাধীন নই, আসলে আমরা কি স্বাধীন? আমরা মেয়েরা তো স্বাধীন নই না। কারণ হচ্ছে মেয়েরা, এই যে আমাদের যে দিদিভাইটা আছে, যাকে এইভাবে অপদস্থ করা হয়েছে, এইভাবে যে অত্যাচার করা হয়েছে তাকে, যে তার আমরা আসল প্রকৃত দোষীকে খুঁজে পেতে চাইছি, যাতে ভবিষ্যতে কোনো নারীকে কোনো রকমভাবে মানে এরকম কোনো খারাপ কাজ যাতে তার যেন না হয়, তার সাথে যেন তার মতন যেন আর কোনো নারী যাতে কোনো রকম কোনো অপদস্থ তাকে না হতে হয়, এই জন্য আমরা এখানে বিচার চাইতে এসেছি। প্রকৃত দোষী যাতে শাস্তি পায়, এটাই আমরা চাইছি।
আমি জানতে চাইছি, আজ যে রাখি পূর্ণিমায় আপনারা আনন্দ করবেন, সেই আনন্দকে ফলে দিয়ে আপনারা পথে নামলেন?
হ্যাঁ, কারণ আনন্দটা তো তখন হবে যখন সেই প্রকৃত দোষীটা শাস্তি পাবে। কারণ আমাদের যে দিদিটা, যাকে এইভাবে অপদস্থ করা হয়েছে, যার এত বড় ক্ষতি করেছে, যার মা বাবার কোল খালি করে যে মানুষটা যে নেই, সে কত কষ্ট করে এত পড়াশোনা করে ডাক্তার হওয়ার চেষ্টা করেছে, তার মা বাবা কত কষ্ট করে তাকে পড়িয়েছে, সেই যে তার এত বড় ক্ষতি হয়েছে, সেই মা বাবার এত বড় ক্ষতি হয়েছে, তো সেই জায়গাতে রাখি বন্ধনটা আমাদের কাছে কোনো ভ্যালুই নেই সেখানে। আমরা চাইছি যে প্রকৃত দোষী যাতে শাস্তি পায়, এটা ছাড়া আমাদের আর কোনো চাওয়া নেই। কারণ রাখি বন্ধন সামনে বছর আবার হবে, কিন্তু প্রকৃত দোষী যদি শাস্তি না পায়, সে তো মানে খুলে বেড়াচ্ছে, মানে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সে কোনোভাবে বিচার পাচ্ছে না। বিচারটা তো আমরা মেয়েদের মানে সেই দিদিরা হয়ে আমাদের তো বিচার চাইতে হবে, তাই না? কারণ সে রাখি বন্ধনটা আবারও পরের বছর ফেরত আসবে, কিন্তু এই বিচারটা তো আসবে না, না?
আপনার নাম পরিচয়?
আমার নাম তনু মণ্ডল।
নাম
সৌভ্রাতৃত্বের বন্ধন আমরা নিশ্চয়ই জানি। এই রাখি পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের পুনঃসূচনা করা হয়েছিল যে ভাই বোনের যে সম্পর্ক, এই ভাই বোন অর্থাৎ ভাই রক্ষা করবে বোনকে। কিন্তু আমরা জানি 9 তারিখে কলকাতার আরজিকর হসপিটালে যে পৈশাচিক ঘটনা ঘটেছে, তিলোত্তমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, সেটা আমাদেরই বোন স্বরূপ। অতএব এই বোনের সঙ্গে এই রকম জঘন্য অপরাধ, যে অপরাধ আমরা কখনোই কাম্য নয়, একটা সুস্থ স্বাভাবিক সমাজ কখনোই এই বিষয়টিকে মান্যতা দিতে পারে না। তাই দৌলতাবাদবাসী সামগ্রিকভাবে এবং অত্যন্ত দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে এই ধরনের অনুষ্ঠান করতে বাধ্য হচ্ছে, যেটি মানুষকে শুধু নাড়াই দেয়নি, হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছে। আমরা আশা করব উপযুক্ত সাজা এবং আমরা সর্বোচ্চ যে ফাঁসি সাজার, সেই সাজা আমরা চাইব। এবং নিপীড়ন যে ধরনের হয়েছে আমার দেশের সমগ্র রাজ্যবাসীর তথা বাংলা, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ যেখানে হয় না কেন, এই ধরনের জঘন্যতম অপরাধ বন্ধ হোক, বন্ধ হোক। এই ধরনের মহিলাদের সঙ্গে অভব্য আচরণ, সমাজ এগিয়েছে, আধুনিক সভ্যতায় আমরা দাঁড়িয়ে, কিন্তু এই ধরনের পৈশাচিক ঘটনা বারবার দেখছি। তাই প্রশাসনিক স্তরে আমরা চাইব কড়া থেকে কড়া ধরনের পদক্ষেপ, যাতে মানুষ ভাই বোন থেকে সমস্ত ধরনের সম্পর্ক বজায় থাকে এবং বাঙালি হিসাবে আমরা দেশ তথা গোটা পৃথিবীতে মাথা উঁচু করে বাস করতে পারি।
কত দূর আপনারা পথ র্যালি করলেন এবং কতজন সামিল হয়েছে আপনাদের সাথে?
আমরা দৌলতাবাদ পল্লীশ্রী ক্লাব থেকে কেওয়াতলা সবজি হাট পর্যন্ত আমরা র্যালি করেছি এবং আনুমানিক প্রায় 700 থেকে 800 লোকের সমাগম হয়েছে।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, দৌলতাবাদ।